মহালয়ার সকালবেলা, তাই সকলকে মহালয়ার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তবে assam এর আকাশ আজ বড়ই ভারাক্রান্ত, চারিদিক নিস্তব্ধ, সকলেরই মন মেজাজ ভীষণই খারাপ। এই নিস্তব্ধ একটা পরিবেশে আমাদের সোসাইটি থেকেও জুবিন গর্গের আত্মার শান্তি কামনার্থে এই যে শ্রদ্ধাঞ্জলির আয়োজন করা হয়েছে, আমিও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। এই নিয়েই আমার ভিডিওটা শুরু করলাম।
কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রবিবারের সকালবেলা ফ্রেশ একটা ভ্লগের সাথে। আজ রবিবার ছুটির দিন, আজ assam এর আকাশ খুব থমথমে, বুঝতেই পারছেন, সবই শুনেছেন। কাল রাত্রিবেলায় জুবিনদার নশ্বর দেহ এয়ারপোর্টে এসে পৌঁছেছে, তাই সেই কারণে আমাদের এখানে তিন দিন সরকারিভাবে সমস্ত কিছু ছুটি দেওয়া হয়েছে। সকাল থেকেই মানে মন মেজাজ, মোবাইল খুললেই খালি ওই সবই খবর দেখে মনটাও খারাপ লাগছে। মানে আমাদের বেঙ্গলে যেমন অরিজিৎ সিং, assam এ হচ্ছে জুবিনদা। অনেক বাংলা গান গেয়েছে, আপনারা জানেনও নিশ্চয়ই, সব জেনেই গেছেন। কিন্তু ওই যে মনটা খারাপ, সব বাজার হাট বন্ধ, তবুও তো মানুষের খাওয়া দাওয়া তার বন্ধ থাকে না। যাই হোক, ওনার পরিবারের উপর সমবেদনা জানিয়ে এই যে এখন মন খারাপ নিয়েই সকালবেলা ব্রেকফাস্ট সমস্ত কিছু বানাতে শুরু করেছি। ছেলে খাবে রুটি, মানে দুজনের রুটি। ছেলে বলছে মা রুটি খাবো না, জানেনই তো ছেলে রুটি খেতে পছন্দ করে না। নিয়ে বলছে মা এক কাজ করো, আমাকে অল্প তেল দিয়ে একটু পরোটা টাইপের বানিয়ে দাও। সেই কারণে এই যে এখন ছেলের জন্য পরোটা বানাচ্ছি আর আমার রুটি করলাম, তরকারি হয়ে গেছে। দুপুরে রান্না বান্না, ভাতটা একবার ফুটিয়ে নামিয়ে রেখেছি। এখন বসাইছি মাছের ঝোল করবো। আর তিন দিন ধরে মানে শুক্রবার থেকে অলরেডি এখানে দোকানপাট সমস্ত বন্ধ হয়ে গেছে জানেন তো। তারপরে শুক্র, শনি আর রবি, কালও বন্ধ থাকবে সমস্ত কিছু। এখন ঘরে সেইভাবে সবজিপাতি কিচ্ছু নেই, শুধু আলু আর একটি কি দুটি পেঁয়াজ পড়ে আছে, মাছ অবশ্য আছে, মাছ ডিম আছে। বাজার তো এখন যাওয়া যাবে না, তাহলে বাজার খোলার পরই সমস্ত কিছু আসবে। চলুন এখন এই ঘরে যা আছে এই সমস্ত কিছু দিয়ে রান্না বান্না করি। একটা শোকাহত পরিবেশ, পুরো assam মুহ্যমান হয়ে গেছে, সেই কারণেই সমস্ত কিছু বন্ধ। তা খাওয়াটা বড় কথা নয়, তবুও মানুষের বেঁচে থাকতে হলে খেতে হয়, সেই কারণেই রান্না বান্না বসিয়েছি। চলুন খাওয়া দাওয়া করি। এখন সারাদিন এই নিয়ে একটা vlog দেখতে থাকুন, আপনাদেরও ভালোই লাগবে। মা ছেলে দুজন খাবো, তাও আবার আলাদা আলাদা মেনু। এই যে ছেলে খাবে পরোটা, তাই ছেলের জন্য হয়েছে পরোটা। আর এই যে রমা কলাইয়ের ঘুগনি বানিয়েছি, আর আমার রুটি, আর ওই যে ওই সবজি। সেই থেকে তো দেখলেন রান্নাঘরে ছিলাম, রান্নাঘরের কাজ শেষ করে ব্রেকফাস্টও করা হয়ে গেছে মা ছেলে। রান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আজ ওই যে বললাম রান্না সেইভাবে কি করি নাই, সকাল থেকে সবটাই তো আপনাদের জানালাম। মাছের ঝোল আর ভাত করেছি, আর কিছু করি নাই। নিয়ে এই যে এইখানটা একটু সাফা করতে শুরু করছি, ডাইনিং টেবিলটা সাফা করা হয় না, মানে সেই দিনে তো সমস্ত ঘর কমপ্লিট হয়েছে, এইখানটাই শুধু বাকি ছিল। তাই ভাবলাম যে এটা একটু পরিষ্কার করে নিই।
আর আপনাদেরকে প্রথমেই বললাম, আপনারা হয়তো বলবেন যে অরিজিৎ সিং এর সঙ্গে জুবিন গর্গের ইয়ে কি বলছেন বুঝতে পারলাম না ঠিক। অ্যাকচুয়ালি হলো জুবিন গর্গ এমন একটা মানুষ ছিল যে সবসময় সে জানেন আকাশ বাতাস প্রকৃতি মানে প্রকৃতি প্রেমী ছিল, ব্রহ্মপুত্রকে ভীষণ ভালোবাসতো। এমনকি ব্রহ্মপুত্রের পাড়ে খারকুলিতে নতুন বাড়িও শুরু করেছিল, যে মানে তার ইচ্ছা ছিল শেষ হয়েছে ওই খারকুলিতে ওখানে যে থাকবে প্রকৃতির মাঝে। ওনার স্ত্রীরও নাকি এমনটাই ইচ্ছা ছিল, এখন বহু সাক্ষাৎকারে জানতে পারছি। আর ওই যে উনি এমন একটা মানুষ ছিল, মানে সকালবেলা ওনার স্ত্রী পরিচয় দিচ্ছে যে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে ওনার বাড়ির সামনে যত মানুষ এসে ভিড় করতো, সকলকে সাহায্যের হাত বাড়িয়ে দিত। মানে কেউ অসুস্থ থাকলে শিক্ষার শিক্ষার প্রয়োজনে, মানে যার যেটা মানে চিকিৎসা সমস্ত কিছুর ব্যাপারে যার যতটুকু সাহায্য প্রয়োজন। আর সে ওই মানুষটা এমন একটা মানুষ ছিল, মানে আসামের মানুষের মনে এই জন্যই এতটা জায়গা করে নিতে পেরেছে। এক তো তার গানের প্রচুর গুণ ছিল, আর সব থেকে বড় কথা মানে গরিবকে প্রচণ্ড ভালোবাসতো। তার সে নিজের মুখেই কিছু কিছু জায়গায় বলেছে যে ধনী মানুষের সঙ্গে আমি মিশতে পছন্দ করি না, আমার বন্ধু হচ্ছে আমাকে লোক ওই জন্য পাগল বলে, আমি গরিব গরিব মানুষ, ঠেলাওয়ালা, সবজিওয়ালা, দুস্থ মানুষ, এমনকি ফুটপাতে যে স্টলগুলো থাকে খাবারের দোকান, সেইখানে নিজে খাবার বানিয়েও খেয়ে থাকে। মানে এতটাই ভালো মানের মানুষ ছিল। ওই জন্যে আজ গোটা আসামের কি আপনারা হয়তো জেনে থাকছেন, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সবই জানতে পারছে। ওই জন্য আজ এতটা মানুষের মনে এত জায়গা করে নিতে পেরেছে মানুষটা। মানে এতটাই মানে সমাজের প্রতি তার এত লক্ষ্য ছিল, মানে সমাজকে কিভাবে সে যতটুকু উপার্জন করতো সব ওই তার সমাজের কাজে সে লাগিয়ে দিত। সমাজের কাজে বলতে ওই যে দুস্থ মানুষদের জন্য, চিকিৎসার জন্য, সমস্ত কিছু। তাই সকাল থেকে মন মেজাজ খারাপ, ওই জন্য রান্না বান্না করতে, আর যত মোবাইল খুলছি সব দেখতে পাচ্ছি, এনে মনটাও খারাপ খারাপ লাগছে। যতই হোক তার টোটাল বিয়াল্লিশটা ল্যাঙ্গুয়েজে গান গেয়েছে। চলুন এখন এই নিয়েই এখন ওনার আত্মার শান্তি কামনা করি। এছাড়া তো আর আমার করার মতো কোনো সামর্থ্য নাই। সারা জীবন মানুষের এক আসামে ছিল ভূপেন হাজারিকা আর এই যে জুবিন গর্গ। আর চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।